Hello friends, good morning সবাইকে এবং সবাইকে নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome জানাই Study For JOB-এ। তো আজকে তোমাদের আবারও কিছু নতুন অনেকগুলি চাকরির নোটিফিকেশন চলে এসেছে। তো আজকে তোমাদের যে চাকরির নোটিফিকেশনটি চলে এসেছে তা তোমাদের সাথে এক এক করে আলোচনা করব। তার জন্য তোমাদেরকে বলতে চাই, তোমরা ভিডিওটি কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই কিন্তু দেখবে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো তোমরা জানো আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রাইভেট চাকরির নোটিফিকেশনের পাশাপাশি বিভিন্ন গভর্নমেন্ট চাকরির নোটিফিকেশন নিয়েও কিন্তু আলোচনা করা হয়। তাছাড়া তোমাদের তো আজকে তোমাদের এই ভিডিওতে তোমাদের প্রায় 14টিরও বেশি কিন্তু প্রাইভেট চাকরির নোটিফিকেশন কিন্তু বের হয়েছে। তো তোমরা এখানে কিন্তু অনেকেই অ্যাপ্লাই করতে পারবে এবং এখানে কিন্তু অনেকগুলি ভ্যাকেন্সি রয়েছে যেখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। তো তোমরা অবশ্যই এখানে ভিডিওটা সম্পূর্ণটা দেখো এবং তোমাদের যেটি এলিজিবল অনুযায়ী তোমরা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটি গিয়ে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, সাথে সাথে বেল আইকন অন করে রাখবে এবং লাইক কমেন্ট শেয়ার কিন্তু অবশ্যই করবে। কেননা তোমাদের একটি সাবস্ক্রাইবে কিন্তু আমাদের যে ভিডিও বানানোর মোটিভেশনটা সেটা কিন্তু তোমাদের থেকেই পাওয়া যায়। তো তোমরা দেখো, প্রথমে তোমাদের যে প্রাইভেট চাকরির নোটিফিকেশনটি রয়েছে তা হচ্ছে তোমাদের দেখতে পাচ্ছ যে ফার্মাসিস্ট চাই। তো এখানে তোমাদের বলা হয়েছে উদয়পুরে রিটেল সেলের নতুন ওষুধ দোকানের জন্য একজন ফার্মাসিস্ট প্রয়োজন, অতি সত্বর যোগাযোগ করবেন। তার জন্য দুইটি মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ নিচে। এই দুটি মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করে তোমরা কিন্তু এই চাকরির যেটা প্রাইভেট চাকরি এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তো নেক্সট দেখো আরেকটি তোমাদের যেটি জব এটা রয়েছে, দেখতে পাচ্ছ এখানে দেওয়া আছে জব ভ্যাকেন্সি। তার জন্য বলা হয়েছে একটি এগ্রিকালচার প্রাইভেট লিমিটেড কোম্পানির জন্য সেলস এবং মার্কেটিংয়ের পোস্টের জন্য, ঠিক আছে, যোগ্য কর্মী চাই। তার জন্য তোমাদের কোয়ালিফিকেশন রাখা হয়েছে গ্র্যাজুয়েট অ্যান্ড এগ্রিকালচার এক্সপিরিয়েন্স, ঠিক আছে। এগ্রিকালচারের ক্ষেত্রে কিন্তু এখানে এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন, সাথে সাথে তোমাদেরকে গ্র্যাজুয়েটও কিন্তু হতে হবে। এটা কিন্তু এগ্রিকালচার প্রাইভেট লিমিটেড যে কোম্পানিতে সেলস এবং মার্কেটিংয়ের জন্য পোস্ট রয়েছে, ঠিক আছে। তো তোমাদের কি করতে হবে, এখানে এক্সপিরিয়েন্স থাকতে হবে। তাছাড়া তোমাদের কি থাকবে, তোমাদের এজ লিমিট বলা হয়েছে এখানে দেখতে পাচ্ছ 25 থেকে কিন্তু তোমরা যারা 30 বছরের মধ্যে আছো তারা এখানে কিন্তু দেখতে পাচ্ছ অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের বলা হয়েছে যে কন্ট্যাক্ট করার জন্য MK fertilizer and agro chemical, এখানে আগরতলা মোবাইল নাম্বার দেখো দেওয়া আছে। এই মোবাইল নাম্বারে তোমরা অবশ্যই ফোন করে ইনফরমেশন নিয়ে তারপরে এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারো। যারা গ্র্যাজুয়েট আছো সাথে সাথে এগ্রিকালচারের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স রয়েছে।
তারপর দেখো, আরেকটি তোমাদের এখানে স্টাফ চাই পাইকারি ওষুধের দোকানের জন্য। আগরতলায় অনতি দূরে বসবাসকারী একজন স্টাফ কিন্তু প্রয়োজন, ঠিক আছে? তো তোমাদের এখানে বলে যে স্টাফের প্রয়োজন আছে পাইকারি ওষুধের দোকানের জন্য। তার জন্য তোমাদের বলা হয়েছে, দেখো, 9436480529 এই নাম্বারে যোগাযোগ করে তারপর তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সটে দেখো রয়েছে আরেকটি, এখানে বলা হয়েছে মার্কেটিংয়ের জন্য একজন অভিজ্ঞতা সম্পূর্ণ লোক চাই, ঠিক আছে? মার্কেটিংয়ের কাজ যারা করতে চাও, ঠিক আছে, তোমরা যারা মার্কেটিংয়ের কাজ খুঁজছো তাদের জন্য একটা ভালো সুযোগ এখানে কিন্তু। তার জন্য কিন্তু অভিজ্ঞতা চাই, ঠিক আছে? অভিজ্ঞতা এখানে কিন্তু লাগবে। বেতন কিন্তু এখানে আলোচনা ক্রমে হবে। তার জন্য ঠিকানা দেওয়া হয়েছে সেবাব্রত নার্সিংহোম, এয়ারপোর্ট রোড, সিনায়ানি, ঠিক আছে, নতুন নগর। এই নাম্বারে কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে যোগাযোগ করে। এখানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে। তারপর দেখো, যারা ড্রাইভিং করতে চাও বা ড্রাইভিংয়ের কাজে তোমাদের প্রয়োজন আছে, তো তোমরা এখানে দেখো কর্মী চাই, একজন ড্রাইভার ও একজন হেল্পার চাই, ঠিক আছে? ড্রাইভার সাথে সাথে হেল্পার চাই, মানে এখানে কিন্তু তোমাদের দুইটি ভ্যাকেন্সি কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তো তার জন্য আগরতলা থাকায় ব্যবস্থা আছে, ঠিক আছে? এখানে কিন্তু থাকারও ব্যবস্থা রয়েছে। যোগাযোগের জন্য দুটি ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই এখানে তোমরা ফোন করতে পারো, বাকি ইনফরমেশনও নিতে পারো। তারপর দেখো, তোমাদের আরেকটি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি রয়েছে। ভ্যাকেন্সিতে বলা হয়েছে, কি বলা হয়েছে? ভ্যাকেন্সিতে বলা হয়েছে যে রিকোয়ার্ড সিভিল সাইট ইঞ্জিনিয়ারিং, ঠিক আছে? সিভিল সাইট ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এখানে male having 2 year, 2 year কি এখানে কিন্তু এক্সপিরিয়েন্স প্রয়োজন, 2 year experience in respective field and business development manager, ঠিক আছে? তোমাদের কিন্তু 2 বছরের এখানে অভিজ্ঞতা প্রয়োজন আছে। তারপরে তোমাদের বলা হয়েছে যে manager having 10 year of experience, ঠিক আছে? কি বলা হয়েছে? 2 year experience in the respective field and business development management, ঠিক আছে? হ্যাভিং 10+ ইয়ার কিন্তু এখানে এক্সপিরিয়েন্স। তার জন্য তোমাদের your CV, ঠিক আছে? তোমাদের যে সিভি তোমাদের কোথায় পাঠানোর কথা বলা হয়েছে, এখানে যে ইমেল আইডি নাম্বারটা দেওয়া আছে দেখতে পাচ্ছ, এই ইমেল আইডিতে তোমাদের যে সিভিটি কিন্তু তোমরা এখানে মেল করতে পারো। তাছাড়া কন্ট্যাক্ট নাম্বার জন্য কিন্তু এখানে দুটি একটি সরি এখানে একটি নাম্বার কিন্তু দেওয়া আছে, তো তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারো। নেক্সট দেখো আরেকটি বলা হয়েছে ভ্যাকেন্সি ফর ফিমেল, ঠিক আছে? ফিমেলদের জন্য একটি ভ্যাকেন্সি রয়েছে। দেখো এখানে বলা হয়েছে সিকিং বিকম, ঠিক আছে? যারা বিকম গ্রাজুয়েট আছো, ঠিক আছে, বিকমে যারা গ্রাজুয়েট আছো, অনলি ফর ফিমেলদের জন্য ক্যান্ডিডেট, ঠিক আছে? কম্পিটিটিভ স্যালারি তোমাদের দেওয়া হবে, অ্যাপ্লাই করতে পারো খুব তাড়াতাড়ি। তার জন্য তোমাদের এজ লিমিট রয়েছে 22 থেকে 30 বছর পর্যন্ত যারা আছো তারা ফিমেল ক্যান্ডিডেটরা এখানে অ্যাপ্লাই করতে পারো। কন্ট্যাক্টের জন্য দেখা যাচ্ছে এখানে দুটি নাম্বার আছে, অবশ্যই তোমরা দুটি নাম্বারে ফোন করে অ্যাপ্লাই করতে পারো।
নেক্সট দেখো, আরেকটি ভ্যাকেন্সি রয়েছে এখানে। তোমাদের ভ্যাকেন্সির মধ্যে বলা হয়েছে we need two person, ঠিক আছে, two person for the post of salesman and accountant। একজন সেলসম্যান আর একজন অ্যাকাউন্ট তোমাদের এখানে প্রয়োজন দুটি পার্সন। তার জন্য এক্সপিরিয়েন্স অফ কম্পিউটার, ঠিক আছে, স্পেশালি কিন্তু টেলিতে তোমাদের এক্সপিরিয়েন্স থাকতে হবে। অবশ্যই তোমরা এটা অ্যাকাউন্ট যারা করবে তাদের জন্য টেলিতে এক্সপিরিয়েন্স প্রয়োজন এবং সেলসম্যানদের জন্য কোনো কিন্তু এক্সপিরিয়েন্স তোমাদের প্রয়োজন নেই। এটা বলা হয়েছে রোহন ইন্ডাস্ট্রি, জিবি বাজার, ঠিক আছে, ITI road, ITI road, Rohan industry, GB বাজার। তো অবশ্যই এখানে দুইটি নাম্বার দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর দেখো, আরেকটি তোমাদের এখানে কি প্রয়োজন, এখানে কিন্তু একজন টিচার প্রয়োজন। We are hiring experience female teacher, ঠিক আছে। তোমাদের প্রথমে এখানে বলা হয়েছে experience for science subject, science সাবজেক্টের জন্য তোমাদের এখানে এক্সপিরিয়েন্স ফিমেল টিচার প্রয়োজন। তার জন্য বলা হয়েছে যে ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টার, ঠিক আছে, ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারের জন্য তোমাদের এখানে এক্সপিরিয়েন্স টিচারের প্রয়োজন আছে। অনলি ফর কি বলা হয়েছে এখানে, অনলি ফর ফিমেলদের জন্য কিন্তু। তো তোমরা যারা ফিমেল আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তার জন্য তোমাদের যে অ্যাপ্লাই করার যে তোমাদের নাম্বার দেখতে পাচ্ছ, এখানে একটা মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বারে তোমরা অ্যাপ্লাই করো। নেক্সট দেখতে পাচ্ছ এখানে কি বলা হয়েছে, 5, ঠিক আছে, যেটা হচ্ছে ফিফথ ক্লাস থেকে গ্র্যাজুয়েট এনজিওর অফিস অ্যাসিস্ট্যান্ট ও হেল্পার পদে যুবক যুবতী আবশ্যক, ঠিক আছে। তোমরা যারা 5 প্লাস আছো, প্লাস তারা থেকে 5 থেকে গ্র্যাজুয়েট পর্যন্ত যারা আছো তারা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এখানে এনজিওর অফিসের কথা বলা হয়েছে অ্যাসিস্ট্যান্ট ও হেল্পারের জন্য থাকা খাওয়া ফ্রি। যোগাযোগ দেখো বলা হয়েছে শ্রী আনন্দ বয়স্ক সেবা আশ্রম, যেটা হচ্ছে আমতলী রোজভ্যালি পার্ক, ঠিক আছে। এখানে যারা অ্যাপ্লাই করতে চাও তারা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। দুটি মোবাইল নম্বর দেওয়া আছে, এখানে অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো। যাদের যাদের তোমরা এখানে কাজটি করতে চাও তারা এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারো, দুটি ফোন নাম্বার দেওয়া আছে। তারপর দেখো একটি এখন কিন্তু চলে এসেছে, তোমাদের দেখতে পাচ্ছ খুবই কম কোয়ালিফিকেশন এখানে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। নামি দামি প্রতিষ্ঠিত কাপড়ের দোকানের জন্য অভিজ্ঞতা সম্পন্ন লোক নিয়োগ করা হয়, ঠিক আছে, নিয়োগ করা হবে। এখানে কিন্তু মোবাইল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছ 9267943465, এই নাম্বারে তোমরা অ্যাপ্লাই করো। এখানে কিন্তু তোমরা অবশ্যই বলতে পারো যে 10th pass করলেও কিন্তু তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। তাছাড়া তার নিচ থেকেও কিন্তু অবশ্যই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, যেটা মনে হচ্ছে। কিন্তু এখানে কিন্তু কোয়ালিফিকেশন দেওয়া হয়নি, যেটা আমি আমার এক্সপিরিয়েন্স থেকে বলছি। অবশ্যই তোমরা 10thের কমও তারা কিন্তু অবশ্যই এখানে মনে হয় অ্যাপ্লাই করতে পারবে। তারপর দেখো নেক্সট বলা হয়েছে আরেকটি, এখানে দেখো লোক চাই। এখানে বলা হয়েছে যে উদয়পুরে শহরে যেটা বলা হয়েছে কুরিয়ার ডেলিভারি করার জন্য লোক প্রয়োজন, ঠিক আছে। উদয়পুর শহরে এটা কুরিয়ার মধ্যে ডেলিভারি বয়ের প্রয়োজন, তার জন্য দেখো মোবাইল নাম্বার দেওয়া আছে, তা সেখানে অবশ্যই অ্যাপ্লাই করতে পারবে। তো আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। তো যারা যারা অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করে নেবে। তাছাড়া তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে। সাথে সাথে like, comment, share তো অবশ্যই করবে।